Welcome to my বন্ধুরা চাকদা। আজকে আমি চলেছি উইথ ক্লাবের সামনে। তো উইথ ক্লাবে তোমাদের মাঝে আমি একটা প্যান্ডেল তুলে ধরতে চাই। তো বন্ধুরা তোমরা সবাই বলো প্যান্ডেলটা কেমন হয়েছে। তো চারিদিকে দেখছো এটা কিন্তু পুরো একটা হাড় দিয়ে বানানো প্যান্ডেল। এই সাইডটা এখনও কাজ চলছে বন্ধু, তোমাদের মধ্যে তুলে ধরছি। রাত এখন বাজে 10টা। তো 10টার মধ্যে আমি এসছি এখানে। এটা হচ্ছে আমাদের মেন গেট, মেন গেটের ভিতরে ঢুকছি, ঠিক আছে। তোমাদের মাঝে আমি একটা দেখানোর চেষ্টা করবো। এই দেখো, সবার প্রথম তোমাদের আমি এই সাইডটা দেখাবো। এটা হচ্ছে কিন্তু ভিতরের এন্ট্রি গেট, ঠিক আছে। এই যে দেখো, দেখো কত সুন্দর সাজানো হয়েছে, ঠিক আছে। এই দেখো, আর এখানে দেখো বাচ্চাদের জন্য ছোট্ট ছোট্ট খেলনা, এখনো কাজ বাকি আছে। আর মেন কথা কি তোমাদের এখানে আমাদের প্রতিমা আসবার মেন কথা, এখানে আমি তোমাদের একটা জিনিস দেখানোর চেষ্টা করবো। দেখো খুব সুন্দর একটা তাল পাখার মতন বানিয়েছে, এই দেখো।
ସେଇଠି ପଡ଼ିଛି ତ, ସେଇଠି ଦେଖ ତାର ପଡ଼ିନି। এই যে ତାର ଲିକେନିଂ କରା ତାର ସେଇଠି ପଡ଼ିଛି।
দেখো বন্ধু, এর মধ্যে একটা খাঁচা আছে। যাই হোক, জিনিসটা দেখছো কত সুন্দর দেখতে, পুরো সাদা লাইট ভেতরটায়। আর যেখানে আমাদের কালী ঠাকুর বসবে সেখানে জিনিসটা দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে ওরা। তো আমি আগে যাব এখানটায়। তো এইখানটায় দেখছো পুরো কিন্তু একটা বিচুলির একটা প্যান্ডেল করেছে ভিতরে, যেখানে থাকবে মা। এই দেখো কত সুন্দর দেখতে, কিন্তু মা কালকে উঠবে। এই সাইডটাই তোমাদের দেখানোর চেষ্টা করবো। সত্যি একটা জিনিস এইখানটাই দেখো বন্ধুরা। তো এই প্যান্ডেলটা যারা যারা দেখতে চাও তাদেরকে বলবো চাকদা স্টেশনে নেমে 1 নম্বরে নেমে ওয়েত ক্লাবের দিকে আসতে হবে তোমাদের, যেটা হচ্ছে রানাঘাটের দিকে আসতে পড়বে এটা, ঠিক আছে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে নিশ্চয়ই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বি পল্টু ব্লগে সাপোর্ট করো, ঠিক আছে।